সবাই ফেসবুকের ভিডিওতে সুন্দর সুন্দর মিউজিক ব্যবহার করে, কিন্তু তাদের ভিডিওতে কোনো কপিরাইট আসে না, তারা ভিডিও থেকে ইনকাম করতে পারছে মিউজিক ব্যবহার করেও। কিন্তু আপনি একটা ছোট্ট একটা মিউজিক ব্যবহার করছেন, আপনার ভিডিওতে কপিরাইট চলে আসে। আপনার ভিডিওতে তো কপিরাইট দিবেই, আপনি তো জানেন না সঠিক নিয়মে কীভাবে মিউজিক ব্যবহার করতে হয়। আমি আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে সঠিক নিয়মে মিউজিক ব্যবহার করতে হয়। তো ফোন স্ক্রিনটা ফলো করুন।
প্রথমে আপনারা আপনাদের ফোন স্ক্রিনে চলে আসবেন। ফোন স্ক্রিনে আসার পর আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, আর অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর আপনার উপরে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন মেটা বিজনেস সুইট। সার্চ করার পর উপরে দেখতে পাবেন Facebook help business.facebook.com, ওই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন একটু লোডিং নেবে, তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর আপনার অবশ্যই আপনাদের একটা ফেসবুক পেজ আগে থেকেই লগ ইন করে রাখবেন। আচ্ছা, এখন আপনারা বাম পাশে একটা অপশন দেখতে পারবেন, দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা যাতে সুন্দর করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অল টুলস নামে একটা অপশন আছে, ওই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। অল টুলসে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো লেখা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন, ওই সাউন্ড কালেকশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা ছোট্ট একটি খালি ঘর দেখতে পাবেন, এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মিউজিক চলে আসছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে মিউজিকগুলো ডাউনলোড করবেন। এবং তার আগে দেখুন ওইখানে সার্চ বারের উপরে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার পছন্দ মতো যে কোনো মিউজিকের নাম সার্চ করে আনতে পারেন। আর অবশ্যই ওই নামগুলা ইংলিশে লিখতে হবে। আর আপনি যদি চান এখান থেকে মিউজিক প্লে করবেন, তাহলে প্লে বাটনের মতো একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। এরপরে মিউজিক সিলেক্ট করার পর আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড অপশন আছে, ওই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তারপরে দেখবেন আপনাদের ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনি ডাউনলোড মিউজিক কোথায় পাবেন, উপরে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার মিউজিক দেখতে পারবেন, এখানে ওপেন করতে পারবেন। চাইলে আপনার যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন।